এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের আয়োজক প্রতিশ্রুতি কোচিং সেন্টারের পরিচালক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যার। স্যারকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। প্রথমত ধন্যবাদ, তোমরা এতক্ষণ ধরে অনুষ্ঠানটা শুনতেছ। আরো ধন্যবাদ জানাই আজকে আমার দাওয়াতে সাড়া দিয়ে আমার প্রিয় স্যাররা এবং অভিভাবকরা, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই মোটামুটি অবগত আছো আজকের আয়োজন। আপনারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন, কারণ অনেক মূল্যবান সময় হচ্ছে মূল্যবান জিনিস। সময়টাকে অতিক্রম করে আমার অনুষ্ঠানে এখানে আসছেন, কিছু কথা বলছেন তোমাদের উদ্দেশ্যে, তো তিনাদের ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানাই আবার তোমাদেরও, তোমরা এতক্ষণ ধরে আসো, এই সেই দুপুর থেকে আসো। অনুষ্ঠানটা যথাসময় শুরু করলে অবশ্যই তখনই শেষ করা যেত। আমি চিন্তা করছিলাম আজানের আগে শেষ করে দেবো, কিন্তু পারিনি শেষ করতে, কারণ অনুষ্ঠান শুরু করতে অনেক লেট হয়ে গেছে। তো প্রথম কথা হচ্ছে আজকের অনুষ্ঠানটার পিছনে অবশ্যই কারণ আছে কিছুটা। আমার যে স্টুডেন্টগুলো যেগুলো ক্লাস পাইছে তাদের শুধু not only তারা, সবাই প্রত্যেকটা স্টুডেন্ট আমি প্রাইভেট পড়া অবস্থায় বলে দিই তোমরা একটু মোবাইলটার ব্যবহারটা কম করবে। প্রত্যেকটা স্যার কিন্তু বলছি, এমনকি হুজুর সাহেবও বলছে যে মোবাইলের ইউজটা করা যাবে না। তো তারা কিন্তু মোবাইল ইউজ করতো, আমি জানতাম। আমি আবার মিশুক, আমিও তো তোমাদের বয়সে মোটামুটি খুব জোর 5-6 বছর ডিফারেন্স, এর বেশি না। তো আমি তোমাদের সাথে মিশি, মিশলে বুঝতে পারি যে তোমরা কি চাও, কি চাচ্ছ আমার কাছ থেকে। তো তোমাদের দেখলাম যে তোমরা মোবাইল চালাইতেছ, তো তখন আমি তোমাদের বললাম যে এত মোবাইল ইউজ করিও না, তোমরা যদি কেউ মেট্রিকে প্লাস পাও তাহলে আমি তোমাদের মোবাইল গিফট করব, মোবাইল গিফট করবো, কথা বলার জন্য মোবাইল গিফট করবো, তাও মোবাইল চালাইও না। তোমরা অবশ্যই শুনছিলে, কিছু শুনছিলে হয়তো বা এর জন্য ফল পাইছো, আর কেউ কেউ শুনেনি হয়তো বা এর জন্য ফল পায়নি। তো মোবাইল দেওয়ার কথা ছিল, আমি আবার বড় মোবাইল না, আমি কথা বলার জন্য, আমি তোমরা বাইরে থাকবে, আমি তোমাদের জন্য যোগাযোগ করার জন্য একটা সিম্পল একটা মোবাইল দেবো, নোকিয়া ফোন, বাটন ফোন, আমি বড় মোবাইলের যোগ্য না। তো তখন তোমরা অবশ্যই সবাই আমাকে কিবা করছিলে, হেল্প করছিলে, এজন্য পাইছো। তো তোমাদের বললাম যে মোবাইল নিবে নাকি, যারা পাইছো তাদের বললাম যে তোমরা কি মোবাইল চাও? বলছে যে না স্যার মোবাইল লাগবে না, আপনি আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি চিন্তা করলাম যে মোবাইল দিব আবার অনুষ্ঠানের মাধ্যমে, না মোবাইল দিব না। এজন্য আমার এবং তোমাদের সবার প্রিয়, আমরা যেহেতু ছাত্র সবাই, আমিও ছাত্র, নট আমি স্যার না, আমি ছাত্র, আমি যেহেতু অধ্যয়নরত আছি, সো সেই সেন্স থেকে আমি তোমাদের কিছু বইয়ের ব্যবস্থা করছি। তো তোমাদের এই যে যারা আসো আজকের অনুষ্ঠানে আছে ইন্টার এবং মেট্রিক পরীক্ষার্থী ব্যাচগুলো, এবং এই কিছু স্টুডেন্ট আছে যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, তারা।
আচ্ছা, ওকে, কথা হচ্ছে তোমরা দয়া করে, কেউ প্রত্যেকটা স্যার বলছে দয়া করে মোবাইলটা ইউজ করবে না, মোবাইল ইউজ করবে না, মোবাইল টোটালি ইউজ করা যাবে না। তোমরা মোবাইল, আমি জানি প্রত্যেক জনের হাতে মোবাইল আছে, প্রত্যেক জনের হাতে মোবাইল আছে। তোমরা কি করো, মোবাইলে পড়াশোনার নামে সবাই বাবা মা দেখো যে পড়াশোনা, যখন বাবা মা আসে তখন সবাই মোবাইলটা নিয়ে নেয়, একটা ক্লাস যে কোনো ইউটিউব থেকে বা যে কোনো থেকে সেভ করে রাখে অথবা ডাউনলোড করে রাখে, ওই ক্লাসটা বাবা মার সামনে উপস্থাপন করে, যাতে দেখে যে বাবা মা বুঝতে পারে যে পড়াশোনা করতেছে, মোবাইলে করতেছে, মোবাইলের মাধ্যমে বলতেছে। আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে জীবনটা কি আসলে? What is life? What is the definition of life? Life is a beautiful gift of God. জীবনটা হচ্ছে স্রষ্টার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, স্রষ্টার দেওয়া সব থেকে বড় নিয়ামত। যার কাছে জীবন নেই, মানে যে অসুস্থ আছে, খুবই সিরিয়াস অবস্থায় আছে, তার কাছে কিন্তু জীবনের মূল্য নেই। ও বেঁচে আছে বাট মূল্য নেই। Many problem comes in your life. অনেক সমস্যা তোমার জীবনে আসতে পারে, but you have to face this. ও তোমাকে অবশ্যই এগুলো মোকাবেলা করতে হবে। ইন your smile, তোমার হাসি মুখে, তোমার বুদ্ধি বিবেক দ্বারা, এগুলোর দ্বারা তোমার কিন্তু এই সমস্যাগুলো মোকাবেলা করতে হবে। এখন কথা হচ্ছে সমস্যাটা কি আসলে? সবাই বলে যে আমার তো এটা সমস্যা, এটা সমস্যা। সমস্যার বাইরে আমরা কেউ নাই। আমাদের যে প্রাইম মিনিস্টার, তিনি আরও বেশি সমস্যা, বড় সমস্যা, বড় বড় সমস্যা। Problems are part of our life, part of our life. মানে এই যে সমস্যাটা আমাদের জীবনের একটা অংশ। এগুলো আমি ক্লাসে বলি, সবসময় বলি, পরে পরে একটা বলি। তো আমি কিছু বলবো না আজকে, যেহেতু সবাইকে পাইছি এবং যারা আসো এদের পরিচয় দেওয়া হয়নি, কোথায় আছে কোথায় নাই। তো আমরা সবাই মনে করি যে আমাদের সমস্যা আছে। Nothing is free in the world. পৃথিবীর কোনো কিছু ফ্রি না, পৃথিবীর কোনো কিছু ফ্রি না। Whatever you go, তুমি যে কোনো জায়গায় যাও না কেন, what ever you by, তুমি যে কোনো কিনো না কেন, everything has a price. প্রত্যেকটা জিনিসের একটা মূল্য আছে, সময়ের মূল্য আছে। You have to buy something. তোমাকে কিছু দিতে হবে, দেওয়ার পরে তুমি কিছু পাবে। তুমি যদি সময় না দাও, তুমি অবশ্যই কিছু শিখবে না। তুমি লেখাপড়ার পিছনে যদি সময় না দাও, তাহলে তুমি কিছু শিখতে পারবে না। তোমাকে সময় দিতে হবে। কারণ যদি তুমি মোবাইলে সময় দাও, তোমার 3 মাস পর মেট্রিক পরীক্ষা, 6 মাস বা 7 মাস পর ইন্টার পরীক্ষা, তুমি যদি এখন মোবাইলের পিছনে সময় দাও, তাহলে তোমাকে মোবাইলে সময় দিবে, মোবাইলটা আরও সময় দিবে। Allah helps the man whose intention is noble. আল্লাহ ওই মানুষকে সাহায্য করে যার উদ্দেশ্য থাকবে সৎ, যার উদ্দেশ্য সৎ থাকবে।
উদ্দেশ্য সৎ থাকতে হবে। তো তোমরা যেটা চাও, আমরা যা চাই স্রষ্টা তাই দেয় না, আমরা যা করি স্রষ্টা তা দেয়। আশা করি বুঝতে পারো। আমরা যা চাই স্রষ্টা তা দেয় না। আমরা কি প্রতিদিন নামাজ পড়া অবস্থা, মুসলিম যারা, যারা হিন্দু তারা পূজা অবস্থায়, নামাজ পড়া অবস্থায় আমরা সবাই বলি আল্লাহ আমাকে এটা দে, এটা দে, আল্লাহ আমাকে এটা দে, আল্লাহ আমাকে জিপিএ 5 দে, আল্লাহ আমাকে A+ দে, সবাই বলি মোটামুটি। কিন্তু আল্লাহ কি দেয়? দেয় না। আমরা তো নামাজ পড়ি, দোয়া তো করি, দেয় না। দেয় না কারণটা কি? আল্লাহ ওই জিনিসটা দেয় যেটা তুমি করো। আমি যেটা করি ওটা দেয়। আমি মোবাইল চালাইতে চাই না, আমি মোবাইল চালাইতে চাই না, আমি মোবাইল চালাই না, আল্লাহ আমাকে এটা দিবে। কেন? আমাকে মেট্রিক পরীক্ষা ফেল করে দিবে। আল্লাহ আমাকে ফেল দিল, আমি যখন ফেল করবো তখন তো আমি মোবাইল চালাবো, তখন বেশি বেশি মোবাইল চালাবো। তো আল্লাহ ওই জিনিসটাই দিবে আমরা যেটা করি। আল্লাহ আমি যেটা চাইবো ওটা আল্লাহ দিবে না। সো একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্টটা হচ্ছে আমরা অন্তত এই অনুষ্ঠানের মাধ্যমে সবার সামনে তোমার রিকোয়েস্ট করি, আমি টিচার হিসাবে রিকোয়েস্ট করি। রিকোয়েস্টটা হচ্ছে এরকম, তোমরা অবশ্যই বাড়িতে সময় দিবে, লেখাপড়ার পিছনে বাড়িতে সময় দিবে। আমি বা স্যাররা আছে সবাই কিন্তু স্কুলে আমরা গাইডলাইন দিই, এটা অঙ্ক এইভাবে হবে, জাস্ট এইভাবে। আমি কিন্তু বই পড়া প্রবন্ধে আছে, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, প্রমোদ চৌধুরীর লেখা না? আচ্ছা, কেউ কাউকে দিতে পারে না। তার মানে আমি যে পড়াচ্ছি এত সুন্দর করে পড়াচ্ছি এবং টাকা নিতেছি তার বিনিময়ে, তাহলে আমি কি? আমি জাস্ট তোমার পথ প্রদর্শক, আমি তোমার গাইডলাইনটা দিব, এইভাবে করো, এই অঙ্কটা এইভাবে করলে সলিউশন আসবে, জাস্ট এতটুকু। আমি কিন্তু তোমার মানে বাটে যদি আমার খাওয়াও, আমি তোমাকে কিছু করতে পারবো না। তোমাকে নিজে নিজে নিতে হবে, আমার মধ্যে কোনটা গ্যাপ আছে এটা নিতে হবে, স্যারদের বলতে হবে, সবাইকে বলতে হবে, যে পারে তাকে বলতে হবে যে এটা আমাকে হেল্প দেন। তোমরা তো আগ্রহ না, সবাই মোটামুটি মোবাইলের প্রতি অ্যাডাক্টেড। এখানে আমরা যতগুলো স্টুডেন্ট আছি, 2% বললে ভুল হয়ে যাবে, 100% সবার হাতে স্মার্টফোন। বাটন ফোন থাকলে আলাদা কথা হতো, সবার কাছে স্মার্টফোন আছে। সবাই কি করে, দিনের বেলা তো পড়তে বসবে না, রাত্রে একটু যদি বসে মোবাইলটা নিয়ে বসবে, দেখবে বাবা মা কোথায় আছে, বাবা তো বাজারে আর মা তো রান্নাঘরে, মোবাইল দেখবে।
এ বাবু, তোমরা মোবাইলটা কি করতে?
ওইটা বললাম অ্যাডাক্টেড মোবাইলের আসক্তি। আমার আসলে টিচারদের সামনে এরকম ভাবে বলা উচিত না। মোবাইলের প্রতি আসক্তি এবং মেয়ের প্রতি আসক্তি যার হইছে তার জীবন ধ্বংস। লিখে নিতে পারো, তোমরা লিখে নিতে পারো, এটার প্রতি যে যার আসক্ত হয়েছে, এটা মেয়ে ড্রাগ, ওর জীবন ধ্বংস।
আর আমি তোমাকে বরাবর বলি যে তিনটা পি কখনো থাকতে পারে না। একটা পি হচ্ছে কি? প্রেম, ভালোবাসা, প্রথম পি। P3, মানে তিনটা পি তোমার জীবনে একটা করতে হবে, প্রেম, ভালোবাসা, আর একটা হচ্ছে পলিটিক্স, আর একটা হচ্ছে পড়াশোনা। তিন পির মানে বুঝতে পারছো না? একটা হচ্ছে প্রেম, তারপর হচ্ছে পড়াশোনা, পলিটিক্স। তুমি পলিটিক্স করলে প্রেম করতে পারবে না, আবার পড়াশোনা করলে প্রেম করতে পারবে না। কারণ যেই সময় তোমার পড়াশোনা, ওই সময় তুমি যদি পড়াশোনা করো তাহলে প্রেম করতে পারবে না ওই দিন। আবার যেই সময় তুমি কথা বলবে সন্ধ্যার সময়, সন্ধ্যা থেকে তোমার 10টা পর্যন্ত পড়ার সময়, ওইটা তো তোমার সাথে ওর সাথে কথা বলার দরকার। আচ্ছা, তোমরা সবাই কিন্তু এ বসে থাকবে, স্বাভাবিক ব্যাপার। তো ওই টাইমে যদি ওইটা কথা বলো তাহলে তো এটা পারবে না। সো তোমাকে চয়েস করতে হবে, the decision is yours, you have to choice. তোমাকে চয়েস করতে হবে কোনটা তুমি চাও, হয় পড়াশোনা, নাহলে প্রেম, নাহলে পলিটিক্স, যে কোনো একটা দিকে লাগে পড়ো। পড়াশোনা করবে, নামও হবে বাবা মার যে আমার মেয়ে মেট্রিক করতেছে, আমার ছেলে মেট্রিক করতেছে, অযথা কিছু না, কিছু লাভ নাই, কিছু লাভ নাই যদি না পড়ো, নামে হবে শুধু। হয় পড়াশোনা করো, নাহলে অন্যান্য কাজে লেগে পড়ো। আমার কথা হচ্ছে আমি টোটালি বলি, পড়াশোনা করতে যদি চাও তাহলে পড়াশোনার মতন করো, আর যদি পড়াশোনা না করতে চাও তাহলে বাবা মাকে হেল্প করো, লাভ আছে। বাবা মা অন্তত তোমার হেল্পের কারণে তোমার বাবা মা অন্তত কাজটা তাড়াতাড়ি করবে এবং তোমার বাবা মা তোমার জন্য দোয়া করবে। সো আমি টোটালি শেষ করে দিতে চাচ্ছি। তো যে বা যারা এই অনুষ্ঠান এতক্ষণ ধরে শুনতেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, এবং সময়টা দিচ্ছেন এই জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।